বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে আর একটি নতুন ভিডিওতে শুভেচ্ছা। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমরা এখন কোথায় আছি, মক্কায়। আর সর্বোপরি কথা হচ্ছে আজকের উমরাটা আমার জন্য আসলে খুবই স্পেশাল। কেন বলছি জানেন? আমার দুই ছেলে এবং আমার বাবা সহ এবং আমার পরিবারের আমার ওয়াইফ সহ আমার চাচা এবং আমার বোন জামাই সহ আমরা একসঙ্গে পরিবারের অনেক সদস্য উমরায় আসছি। এবং বিষয়টি স্পেশাল এই কারণেই, আমার বাবার ইচ্ছা ছিল আমার দুই ছেলে নিয়ে সে উমরা করবে। তার আশাটা আল্লাহ পাক পূরণ করেছে এবং কবুলও করেছে, একসঙ্গে উমরা করেছে। আমার মনে হয় যে আমার বাবা একমাত্র ভাগ্যবান ব্যক্তি যিনি তার এই দুই নাতিকে নিয়ে একসঙ্গে উমরা হজ করেছে। এমনটা আমার মনে হয় যে খুব কমই মানুষ পায়, যেটা আমার বাবা পেয়েছে। তো তারপরেও আমার বাবা অবশ্যই শুকরিয়া আদায় করে আল্লাহর কাছে লাখো কোটি। দেখতে পাচ্ছেন আমার ছোট ছেলে, তিনি খুব এক্সাইটেড, মানে আমাদের থেকেও বেশি আগ্রহ তার ভিতরে যাওয়ার জন্য, খুব আনন্দে আছে এবং তার কাছে খুব ভালোও লাগতেছে। খুব দৌড়াদৌড়ি লাফালাফির মধ্যে রয়েছে, দেখেন না লাফ দিচ্ছে অলরেডি। তো একটা কথা বলতে চাই, আমরা যারা প্রবাসী ভাইয়েরা আছি সকলকে বলতে চাই, চেষ্টা করবেন নিজের পরিবারকে কিংবা নিজের বাবার যদি কোনো শখ আহ্লাদ থাকে সেটি পূরণ করার জন্য। যদি কখনো বাবা মা চায় যে তার নাতি কিংবা তার নিজেরা মিলে মিলে, তো আসলেই এটা আসলে সারা জীবন স্মৃতি হয়ে থাকবে বিষয়গুলো আমার কাছে। এবং উমরার জন্য আমরা সকলে ইতিমধ্যে যাচ্ছি, মানে হারাম শরীফের মধ্যে প্রবেশ করতেছি। তো বাইরের যে মাঠটি সেই স্থানটিতে আমরা রয়েছি, অলরেডি ভিতরে চলে আসছি, দেখতেই পাচ্ছেন আপনারা। সে সাথে আমার বড় ছেলে এর আগেও এসেছিল, কিন্তু সে উমরা করতে পারেনি, কেননা তখন করোনা ছিল, করোনার মধ্যে সে উমরা করতে পারেনি। এবং দেখতে পাচ্ছেন ছোটোজন অনায়াসে জমজম পানি খাচ্ছে, তার লাইফের ফার্স্ট। অবশ্য আমার বড় ছেলে খেয়েছে, বাট সে গতবার উমরা করতে পারেনি। এ হচ্ছে বড় ছেলে, কেননা তখন করোনা ছিল, বাচ্চাদের প্রবেশ নিষেধ ছিল। তো আমাদের অলরেডি সাফা মারা শেষ, উমরাও শেষ। আল্লাহ পাক আমাদের উমরা কবুল করুক, এটাই হচ্ছে প্রত্যাশা।